হাই, আমি ইয়াশিকা আর আপনারা শুনছেন story telling with Yashika. আজকের বিশেষ নিবেদন তোমাকে পেতে চাই। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্পটিতে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন, আর স্টোরি টেলিং উইথ ইয়াশিকাতে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। তোমাকে পেতে চাই পর্ব 29। এই সব কিছুর মধ্যে রিনিও চলে আসে ঠাকুর দালানে। সেখানে এসেই ওর চোখ আটকে যায় একজনের দিকে। সেটা আর কেউ না, আমাদের মিলি। আজ যেন মিলির দিক থেকে চোখ সরাতেই পারছে না রিনি। অন্যরকম একটা অনুভূতি হচ্ছে আজকে রিনির মিলিকে দেখে, যেটার কারণ রিনির একেবারেই অজানা। হঠাৎ রিনি খেয়াল করে যে অদ্ভুতভাবে আজকে রিনির কুর্তার রং এবং মিলির শাড়ির রংটাও মিলে গেছে। হ্যাঁ, রিনি আজকে পরেছে একটা গোলাপি কুর্তা এবং মিলি পরেছে গোলাপি শাড়ি। গোলাপি শাড়ি, হাতে গোলাপি চুড়ি, চুলগুলো পেছনে খোপা করে বাঁধা। কিছু চুল বারবার মিলির মুখের সামনে এসে ওকে বিরক্ত করছে। রিনির এইসব ভাবনার মাঝেই ঐশীর চোখ যায় রিনির দিকে, যে ও ঠাকুর দালানে এসে মুগ্ধ চোখে মিলিকে দেখে যাচ্ছে। ঐশী এবার ঈশার কানে কানে সেটা বলে। ঈশাও তাকিয়ে দেখে রিনি মিলিকেই দেখছে। হঠাৎ ঈশার ডাকে ধ্যান ভাঙে রিনির। ঈশা, কিরে রিনি, তুই কখন এলি? ঈশার কথায় সকলেই সেদিকে তাকিয়ে দেখে রিনি এসে গেছে সেখানে। আমাদের মিলি তো এদিকে এক মনে কাজ করে যাচ্ছিল। হঠাৎ ঈশার কথায় সবার সাথে মিলিও তাকায় রিনির দিকে। সেদিকে তাকিয়ে ও দেখে রিনিও ওর দিকেই তাকিয়ে আছে। কিছু মুহূর্তের জন্য যেন থমকে যায় আর ভাবতে থাকে, কি সুন্দর লাগছে তো আজকে রিনিকে। আগে তো কখনো ওকে এত সুন্দর লাগেনি মিলি। ও তো সবসময় ঈশার কথা ভাবত, রিনি যে এত সুন্দর সেটা তো আগে কখনো অনুভব করেনি। হঠাৎ এইসব ভাবনার মাঝে মিলির মনে পড়ে যায় কাল রাতের কথাগুলো, আর সাথে সাথে চোখ সরিয়ে নেয়। ওদের এইসব কথার মধ্যে ঠাকুরমশাইও এসে উপস্থিত হয় সেখানে। এদিকে সকলেরই পুজোর জোগাড়ও সব শেষ। এবারে শুরু হলো অষ্টমীর পুজো। সকলেই মন প্রাণ ভরে মায়ের আরাধনায় মেতে উঠেছে। দেখতে দেখতে অঞ্জলির সময় হতেই ঠাকুরমশাই সকলকে সামনে ডেকে নিলেন। আমাদের ঈশা আর ঐশী তো আগে থেকে পাশাপাশি দাঁড়িয়েছিল মায়ের সামনে। এদিকে রিনি ছিল বেশ কিছুটা পেছনে, কারণ সামনে শুধু মিলির পাশের জায়গাটাই ফাঁকা ছিল। আর ও চাইছিল না কালকের ঘটনার পর আর মিলির কাছাকাছি যেতে। কিন্তু মা যদি চান তাহলে কেউ কি আর সেটা আটকাতে পারে?
হঠাৎ রাগিনী দেবী রিনিকে বললেন, এই রিনি, তুই এত দূরে দাঁড়িয়ে আছিস কেন? সামনের দিকে আয়, অঞ্জলি দিবি তো। ওই দেখ মিলির পাশের জায়গাটা ফাঁকাই, ওখানে দাঁড়িয়ে পড়। রিনি আর কি করবে, বড়দের কথা তো আর অমান্য করা যায় না, তাই আর কোনো কথা না বলে মিলির পাশে গিয়ে দাঁড়ায়। রিনির উপস্থিতি বুঝতে পেরে মিলি একবার ওই দিকে তাকায়। রিনির দিকে তাকাতেই মিলে যায় ওদের দু চোখ। এক মুহূর্তের জন্যে থমকে যায় দুজন। তবে দুজনেই আবার নিজেদের সামলে নিয়ে অঞ্জলিতে মন দেয়। ঠাকুরমশাই পুষ্পাঞ্জলি মন্ত্র পড়তে শুরু করলে সকলেই নিষ্ঠা ভরে মায়ের পায়ে অঞ্জলি দেয়। অঞ্জলির পর সকলেই সবার মনস্কামনার কথা মা দুর্গাকে জানায়। ঐশীর প্রার্থনাই তো শুধু ঈশা আর ঈশার মঙ্গল কামনা, আর ঈশার তো নিজের প্রার্থনাই শুধু ঐশীকে চাই। ওরা দুজনেই চায় মা যেন সবসময় ওদের সাথে থাকে, শত ঝড় ঝাপটা সামলেও ওরা যেন সবসময় একসাথে থাকে। প্রতি বছর যেন ওদের হাত ধরে এভাবেই মা এই বাড়িতে আসেন। দেখতে দেখতে অঞ্জলিও শেষ হয়ে যায়। এবার অতিথিদের ভোগ গ্রহণের পালা। বাড়িতে আগত অতিথিরা এবং বাড়ির সকল পুরুষরা খাওয়ার জায়গায় গিয়ে অষ্টমীর ভোগ প্রসাদ গ্রহণ করেন। তবে সকলে খেতে বসলেও ঈশা কিন্তু সবার সাথে খেতে বসলো না। সেই দেখে রাগিনী দেবী জিজ্ঞাসা করলেন, কি রে ঈশা, তুই খেতে বসলি না কেন? তুইও তো বসে পড়তে পারতিস। খাওয়া দাওয়ার পর্ব তাড়াতাড়ি শেষ করতে হবে তো, আবার সন্ধি পুজোর আয়োজন করতে হবে তো নাকি? সেই শুনে ঈশা বলে ওঠে, না মা, আমি খাবো না এখন, একেবারে সন্ধি পুজোর শেষে অঞ্জলি দিয়েই খাবো। সকলে শুনে তো অবাক, যে ঈশা নাকি কোনোদিন পুজোর ধারে কাছেও যেত না, সে নাকি পুজোতে অঞ্জলি দেওয়ার কথা বলছে, পুজোর সব কাজে থাকছে, সারাদিন না খেয়ে উপোস করছে। ওর এই পরিবর্তন দেখে তো সকলেরই চক্ষু চড়ক গাছ। তবে এই পরিবর্তনটা সকলেরই ভীষণ ভালো লেগেছে। দেখতে দেখতে সকলেই আবার লেগে পড়ে সন্ধি পুজোর জোগাড়ে। সকলেই যখন নিজেদের কাজে ব্যস্ত, সেই সুযোগে সকলের চোখ এড়িয়ে ঐশী ঈশাকে টেনে আড়ালে নিয়ে আসে। সচরাচর ঐশী এইভাবেই কখনোই সবার সামনে থেকে ঈশাকে আড়ালে ডেকে আনে না। তাই ঐশীর এই কাজে ঈশা একটু অবাক হয়েই ওকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার ম্যাডাম, সবার মধ্যে থেকে আমাকে ডেকে আনলে যে? ঐশী এবার ঈশাকে বলে, তোমার ব্যাপার কি সেটা বলো আগে। ঈশা, কেন আমি আবার কি করলাম? ঐশী, কি করলাম মানেটা কি? এত পাকামি করার কি দরকার ছিল শুনি? তুমি তো না খেয়ে থাকতে পারো না। তুমি তো জানো বলো যে না খেয়ে থাকলে তোমার শরীর খারাপ হয়, তা সত্ত্বেও তুমি কেন বললে সবার সামনে যে তুমি অঞ্জলি দেবে না খেয়ে?
ঈশা, আচ্ছা তো এই জন্যে ম্যাডামের এত জরুরি তলব? ঐশী, হুম হুম, সেই জন্যেই তো, হবেই তো জরুরি তলব। এখন যদি শরীরটা খারাপ করে তাহলে কি হবে শুনি? ঈশা এবার ঐশীকে একটু রাগিয়ে দেওয়ার জন্য ইচ্ছে করে বলে, শরীর খারাপ হলে হবে তাতে কি, একজন তো আছে আমাকে সুস্থ করার জন্য, দেখে রাখার জন্য, তাহলে আবার চিন্তা কিসের? ঐশী বলে, এটা কোনো কথা হলো? সবসময় কথা ঘোরাতে এই লজিকগুলোই দাও তুমি, এটা একদম ঠিক না। ঈশা এবার ঐশীকে নিজের কিছুটা কাছে টেনে বলে, আরে রাগ করছো কেন, একদিন উপোস করলে কি হবে শুনি? আর দেখো এবারে তো প্রথম বছর বলো যে আমরা দুজনে মিলে মা দুর্গাকে বাড়িতে নিয়ে এলাম, আমাদের ইচ্ছে পূরণ হলো, আর মায়ের পুজোয় আমি একদিন উপোস করতে পারবো না? আর উপোস কি আমি একা করছি নাকি? আমার মঙ্গল কামনায় তুমি সারাদিন উপোস করে অঞ্জলি দিতে পারলে একটা দিন আমিও কি পারি না তোমার সাথে উপোস থেকে মায়ের পায়ে অঞ্জলি দিতে বলো? কথাগুলো শুনে ঐশী একদৃষ্টে দেখতে লাগলো ঈশাকে। অদ্ভুত এক ভালো লাগায় মনটা ভরে উঠল ওর। এটাই ওর ঈশা, যাকে ঐশী নিজের সবটুকু দিয়ে ভালোবাসে। আর ও এটাও জানে ঈশার মতো করে কেউ কোনোদিনও ওকে ভালোবাসতে পারবেও না। হ্যাঁ, ভালোবাসাটার শুরু হাজার ঝগড়া বিবাদের মধ্যে দিয়ে হলেও এখন ঐশী ঈশাকে নিয়ে গর্ব করে বলতে পারে নিজের ভালোবাসার কথা। এইসব ভাবতে ভাবতেই ঐশী ঈশার বুকে মাথা রাখে, আর ঈশাও ঐশীকে পরম যত্নে বুকের মধ্যে জড়িয়ে ধরে। এইভাবেই কিছুটা সময় কেটে যায়। হঠাৎ গীতা দেবীর ডাকে সম্বিত ফেরে ওদের। আড়াল থেকে প্রথমে ঐশী বেরিয়ে এসে বলে, হ্যাঁ মা, কিছু বলছো? গীতা দেবী, কোথায় ছিলি তুই? আর ঈশাই বা কোথায়? কখন থেকে তোদের খুঁজে চলেছি। এবার পরিস্থিতি সামাল দিতে পেছন থেকে ঈশা বেরিয়ে এসে উত্তর দেয়, কি হয়েছে আন্টি, আমাকে খুঁজছিলে? আমি তো একটু ঘরে গেছিলাম, ক্লান্ত লাগছিল একটু, তাই ফ্রেশ হয়ে এলাম। গীতা দেবী, ও আচ্ছা আচ্ছা, তা ভালো করেছিস। বলছি যে শোন না, তোরা একটু খাবারের জায়গায় যা না রে, একটু দেখে আয় না সবাই ঠিক করে খাচ্ছে কিনা, সবাইকে ভালো করে খাওয়ানো হচ্ছে কিনা, কারোর কিছু লাগবে কিনা। রাগিনী দেবী আর আমি তো দম ফেলার সময়ই পাচ্ছি না, তাই ওদিকটা তোরা একটু দেখে নে না বাবা। গীতা দেবীর কথায় ঈশা বলে, হ্যাঁ আন্টি, তোমাদের কিছু চিন্তা করতে হবে না, আমি আর ঐশী তো আছি, আমরা ওদিকটা দেখে নিচ্ছি, তোমরা এদিকের খেয়াল রাখো। চলো ঐশী, আমরা তাহলে খাবার দিকে যাই।
কথাটা শেষ হতেই ঈশা আর ঐশী যখনই খাওয়ার জায়গায় যাওয়ার জন্য এগোতে যায়, তখনই ঐশী খেয়াল করে ঠাকুর দালানের একপাশে মিলি শুকনো মুখে চুপটি করে দাঁড়িয়ে আছে। সেদিকেই এগিয়ে যায় ঐশী আর মিলিকে বলে, এই মিলি, এমন চুপ করে একা একা দাঁড়িয়ে আছো কেন? সন্ধি পুজোর এখনো অনেক দেরি, এখনো তো পুজোর জোগাড় শুরুই হয়নি, এতক্ষণ এখানে একা একা দাঁড়িয়ে কি করবে? আমরা খাওয়ার জায়গার দিকে যাচ্ছি, তুমিও চলো আমাদের সাথে, ভালো লাগবে। ওখানে কিছু দরকার হলেও আমরা করতে পারবো সবাই, চলো ওখানে। আগে হলে হয়তো ঐশীর কথায় মিলি ওখানে যেতে রাজি হতো না, কিন্তু যে পরিবর্তন ওর মধ্যে হয়েছে সেই পরিবর্তন থেকেই ও আর না করতে পারল না, রাজি হয়ে গেল ওদের সাথে যেতে। এরপর ঈশা, ঐশী আর মিলি খাওয়ার জায়গায় চলে যায়। খাওয়ার জায়গায় গিয়ে দেখে রিনি সেখানে সকলকে খাবার পরিবেশন করছে। রিনিকে দেখে ঈশা ওর কাছে চলে গিয়ে বলে, কি রে, তুই এখানে পরিবেশন করছিস, খেতে বসিসনি কেন? অনেক বেলা হলো, খেয়ে নিতে পারতিস তো। রিনি প্রথমে খেয়াল করেনি ঈশাদের। হঠাৎ ঈশার গলার আওয়াজ শুনে পেছন ফিরে দেখে সেখানে ঈশা, ঐশী আর মিলি উপস্থিত। কিছুক্ষণের জন্যে থেমে যায় রিনি, তারপর মিলির দিকে তাকিয়ে উত্তর দেয়, না আমিও এখন খাবো না রে, একেবারে অঞ্জলি দিয়েই সবার সাথে খাবো। মিলি তখনও খেয়াল করেনি যে রিনি উত্তরটা ঈশাকে দিলেও কথাটা ওর দিকে তাকিয়েই বলছে। হঠাৎ রিনির কথায় ওর দিকে তাকায় মিলি। কিছু মুহূর্তের জন্য দুজনেই হারিয়ে যায় দুজনের চোখের মাঝে। আশেপাশে সবকিছু থমকে যায় ওদের কাছে। এই দৃষ্টি মেলানো খেয়াল করে ঈশা আর ঐশী দুজন দুজনকে ইশারা করে। তখনই ঈশা রিনিকে লেগ পুল করার জন্য বলে ওঠে, ও আচ্ছা এই ব্যাপার তাহলে। তা রিনি, তোর তো পুজো, ঠাকুর, অঞ্জলি এইসব জিনিসে কোনোদিনও আগ্রহ ছিল না, আর সেই তুই নাকি উপোস করে আছিস, আবার বলছিস সবার সাথেই খাবি। হুম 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 ব্যাপারটা কি? হ্যাঁ, মেয়ের এত মতি কবে থেকে ফিরল শুনি? এতক্ষণ ধরে রিনি আর মিলি তো একে অপরের চোখে বিভোর হয়েছিল। ঈশা কথাটা শুনেই ধ্যান ভাঙে ওদের। ধ্যান ভাঙার সাথে সাথেই দুজনে খেয়াল করে ওরা এতক্ষণ কি করছিল, আর সেটা ভেবেই ঈষৎ লজ্জার আভা ফুটে ওঠে দুজনের মুখে। তবে লজ্জা পেয়ে রিনি চোখটা মিলির থেকে সরিয়ে নিলেও এবারে মিলি কিন্তু একইভাবে গভীর দৃষ্টিতে রিনির মুখের দিকে তাকিয়ে আছে। পুনরায় আবার একবার রিনি মিলির দিকে চোখ তুলে তাকায় আর দেখে এখনো মিলি ওকেই দেখে চলেছে। মিলির এই গভীর দৃষ্টিতে এবার রিনির অস্বস্তি হতে শুরু করে। মনে পড়ে যায় আগের রাতের সেই ঘটনা। পরিস্থিতি সামাল দিতে মুখে কঠোর ভাব এনে মিলির দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। মিলি এতে কিছুটা কষ্ট পায়।
তবে মিলি খুব ভালো করেই বুঝতে পারে সেদিনের পর থেকে রিনি ওকে বেশ এড়িয়ে চলারই চেষ্টা করছে, তাই রিনির আজ এমন ব্যবহার। মিলির থেকে চোখ সরিয়ে নিয়ে রিনি ঈশার উদ্দেশ্যে বলে ওঠে, এই শোন, আমার কোনো আলাদা ব্যাপার নেই ওকে, সবাই বাড়ির পুজোয় উপোস করছে, না খেয়ে আছে, তাই আমিও ভাবলাম প্রথমবার বাড়ির পুজো আমি বা বাদ যাব কেন, আমিও উপোস করি সবার সাথে, তাই করলাম। আর এই তুই যে এত কথা বলছিস আমাকে নিয়ে, তোর ব্যাপারটা কি আগে শুনি তো। The great Isha Sengupta যে কাউকে মানতো না, কারোর পরোয়া করতো না, সেও নাকি উপোস করে আছে অঞ্জলি দেবে বলে, তা তোর কেসটা কি? রিনি যে কথাটা ঐশীকে নিয়ে ঈশার লেগফুল করতেই বলেছে সেটা বুঝতে কারোরই আর বাকি নেই। রিনির কথায় খানিকটা লজ্জা পেয়ে যায় ঐশী আর ঈশা। মাথা চুলকে কিছুটা মুচকে এসে আর চোখে ঐশীর দিকে তাকিয়ে ঈশা উত্তর দেয়, হি হি, আমার আবার কি কেস হবে, কিছুই না, সবার মতো আমিও উপোস করেছি। দেখতে দেখতে সন্ধি পুজোর সময় হয়ে গেল আর সকলে চলে গেল ঠাকুর দালানে। সেখানে যেতেই আবার শুরু হলো সন্ধিক্ষণে মায়ের পুজো। 108টা প্রদীপ প্রজ্বলন, পুজোর শেষে সন্ধ্যা আরতি, 108টা পদ্ম প্রদান, মায়ের পায়ে পুষ্পাঞ্জলি অর্পণ, সব শেষে মায়ের বন্দনা, সব মিলিয়ে খুব সুন্দরভাবে সম্পন্ন হয় সন্ধি পুজো। তারপর সকলে যায় ভোগ গ্রহণের উদ্দেশ্যে। দেখতে দেখতে সন্ধে শেষ হয়ে প্রায় রাত হয়ে গেল। সারাদিনের কাজের চাপে সকলে এতটাই ক্লান্ত ছিল যে সকলেই চলে গেল যে যার মতো রেস্ট নিতে, কারণ সকলেই ঠিক করেছে আজকে সারা রাত জেগে পুরো কলকাতার প্রতিটা মণ্ডপ ঘুরে ওরা সব ঠাকুর দেখবে। সেই মতোই রাতের খাবার খেয়ে সকলে ফ্রেশ হয়ে তৈরি হয়ে নিল। লাস্ট অবধি ঠিক হলো যে বড়রা আর ছোটরা আলাদা আলাদা ঠাকুর দেখতে বেরোবে। সেই কথা অনুযায়ী রাগিনী দেবী, গীতা দেবী, অখিলবাবু, সঞ্জয়বাবু এবং বাড়ির আরও কিছু সদস্যরা বেরিয়ে গেল রেডি হয়ে। আর ওদিকে ঈশার প্রেয়সী এখনো রেডি হয়ে উঠতে পারেনি। সাথে রিনিও। ঐশী তো শাড়ি পরে নিয়েছে, কিন্তু শাড়ির কুচি নিয়ে ঐশী তো একেবারে লেজে গোবরে অবস্থা। লাস্টে বিরক্ত হয়ে উপর থেকে ঐশী ঈশাকে ডাক দিল, ঈশা একবার আসো তো। ঈশা দালানে অপেক্ষা করছিল। ঈশা উত্তরে বলল, হ্যাঁ যাচ্ছি। ঈশা উপরে গিয়ে ঐশীর কুচি ধরে সুন্দর করে শাড়ি পিন আপ করে দিল। এবার তার প্রেয়সীকে অপূর্ব সুন্দর লাগছে দেখতে। একটা ছোট্ট চুমু এঁকে দিল ঐশীর কপালে আর বলল, আমার সুন্দরী বউটাকে আজকে কেউ যেন নজর না দিয়ে দেয়। বলে ওরা নিচে নামলো। রিনি গাড়িতে ওয়েট করছে সবার জন্য। ঈশা আর ঐশী তো হাজির হলো গাড়ির সামনে, কিন্তু মিলি কই? ঈশা ফোন করলো মিলিকে, কি রে আর কতক্ষণ নিবি সাজতে? মিলি, হয়ে গেছে দাঁড়া যাচ্ছি।
রিনির চোখ সামনে পড়তেই দেখল মিলি আসছে সদর দরজা দিয়ে। মিলি পরেছিল আকাশি রঙের একটা শাড়ি, রিনি যেটা রিনির সাথে ম্যাচিং হয়ে গেছে। আসলে এসবের পেছনে রয়েছে ঐশী আর ঈশা। ওরা ওদের দুজনের পোশাকের রং একই কিনে এনেছিল। আর ঐশী পরেছিল বেবি পিঙ্ক কালারের শাড়ি, যেটা ওর খুব পছন্দের রং। ঈশা পরেছিল বেবি পিঙ্ক কালারের শার্ট। চারজনকে অপূর্ব সুন্দর লাগছিল। রিনির চোখ তো মিলির উপরেই আটকে গেছিল। ঈশার ডাকে ধ্যান ভাঙে রিনির। ঈশা বলল, তুই আর মিলি গাড়িতে চলে যা, আমি আর ঈশা বাইকে যাব। আমরা আবার কাবাব মেয়ে হাড্ডি হওয়া পছন্দ করি না বাবা। এই বলে ঈশা বেরিয়ে গেল বাইক নিয়ে, আর রিনিরাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। ওদের ডেস্টিনেশন হলো দেশপ্রিয় পার্ক। ওরা ওখানেই মিট করবে। এতটা পথ রিনি আর মিলি একটাও কথা বলেনি। আর ওদিকে ঈশা আর ঐশী ভীষণই খুশি। প্রথম পুজো ওদের, রাতের শহর দেখার তো ঐশী খুব ইচ্ছা ছিল। তাও আবার এই পুজোর সময় রাতের রাস্তাগুলো আরও সুন্দর লাগছিল। ঐশী ঈশাকে জড়িয়ে ধরে পিঠে মাথা রেখে রাস্তার আলোকসজ্জাগুলো দেখতে দেখতে যাচ্ছিল। দুজনেই এক পরম শান্তি অনুভব করছিল। অবশেষে দেশপ্রিয় পার্কে পৌঁছলো ওরা। প্রতিমা দর্শনের সময় সবাই সেলফি তুলল, মণ্ডপের ছবি তুলল এবং প্রতিমা সুসজ্জিত কারুকার্যের ছবিগুলোও তুলে নিল। ওরা মণ্ডপ থেকে বেরিয়ে একটা ফুচকা স্টলে গেল। ঈশা বলল, নে আজ আমি ট্রিট দিচ্ছি, যে যতগুলো খেতে পারবি খা। সবাই তো এই প্রস্তাবে বেশ উৎসাহিত। সবার মন ভরে ফুচকা খেয়ে নিল। তারপর আসে পাশে আরও কতগুলো মণ্ডপ ঘুরে নিল। ফেরার সময় আইসক্রিম খেতে খেতে পার্কিংয়ের দিকে যাচ্ছিল। গলিটা একটু অন্ধকার ছিল। আমাদের সবারই তো জানা আছে যে কলকাতা শহরের অলিগলি কত শত প্রেমের সাক্ষী। রিনি আর মিলি গল্প করতে করতে কিছুটা এগিয়ে গেছে। ঈশা ঐশীর হাতটা ধরে টেনে দেওয়ালে সাটিয়ে দিল আর এই বলল, এই পুজো, এই শহর, এই পুজোর রাত, এই অলিগলি আমাদের ভালোবাসার সাক্ষী থাকুক বলে ঐশী ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। দুজনের প্রেমে সাক্ষী হলো কলকাতার অলিগলি, এই রাতের শহর, এই পুজোর কলকাতা।